হ্যাঁ, ডাক্তার সাহেব কেমন আছেন?
এই তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি দেখতেছি অনেকদিন ধরে এখানে এই সংস্থাটায় আপনি কাজ করতে আছেন। হ্যাঁ, এরকম রোগী আসতেছে, তো কত বছর ধরে যেভাবে কাজ করতেছেন আপনি এখানে?
আমাদের এটা তো সেই দুই হাজার সাল থেকে চালু কিন্তু
দুই হাজার সাল থেকে চালু, এই পর্যন্ত চলতে আছে, এই পর্যন্ত কাজ করে যেতেছেন।
এবং চলতেছে। হ্যাঁ।
আমি তো বৈশা দেখলাম যে রুগী আসে, রুগী আসলে আহ, প্রায় রোগীরই আপনার নামও জানেন এবং বয়সও জানেন, কিন্তু অসুখ কী হয়েছে সেটা জানেন না, জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করিয়া সেই আহ, তার কথা হয়, তার সেইভাবে ওষুধ দিতে আসেন। আমরা অভিজ্ঞ- অনেক অভিজ্ঞতা দেখলাম। আহ, আপনার শুকরিয়া আদায় করি। হ্যাঁ, এখানে যে আপনি কীরকম রোগী আসে বলেন তো?
আমাদের এখানে তো প্রতি বত- প্রতি মাসে প্রায় এক হাজারের মতো রোগী আসে।
হ্যাঁ,
ওষুধ সংকটের কারণে আমরা সব ঠিকমতো সেবা দিতে পারি না।
ও, যেভাবে রোগী আসে ঘনবসতি, এই হিসাবে রোগী আসে, আসলে যেভাবে ওষুধ আসে আপনি দিতে পারতেছেন না, এই তো ওষুধের সংকট নাকি?
জি, জি, জি।
হ্যাঁ, তো দেখতেছি এরকম আহ, অনেক লোক আসছে, রুগীরা অনেক লোক, প্রতিদিন এরকম লোক দেখা যাচ্ছে। হ্যাঁ, রুগী এসে বসে আছে দেখা যাইতেছে। হ্যাঁ, তাইলে এরকম আপনার ওষুধে একটু সমস্যা হয়ে পড়ে, তাই না?
জি।
হ্যাঁ, রুগীরা দিয়ে কুলাইতে পারতেছেন না। পাশে যে আরেকটা দেখতেছি যে সংস্থা ওষুধ দিতেছে, এটা কি একই সংস্থা নাকি?
হ্যাঁ, আমরা একই, ওরা ঠিকাই দিতেছে।
ও, তারা আলাদা। আচ্ছা, ঠিক আছে।